আপনি কি ভেঙে আছেন? কেউ কি আপনাকে ভেঙে চুরে দিয়ে চলে গেছে? ভীষণ কষ্ট পাচ্ছেন, তাই তো? এটাই স্বাভাবিক। জানেন, জীবনে একবার হলেও ভেঙে যাবার প্রয়োজন আছে। যে যতই বলুক না কেন যে সে নিজের জীবনের থেকেও আপনাকে বেশি ভালোবাসে, তারপরেও বলবো সে কিন্তু নিজেকেই বেশি ভালোবাসে। আর ভালোবাসে বলে নিজেকে অক্ষত রেখে ক্ষত করে দিয়ে যায় আপনাকে, আপনার হৃদয়টা ভেঙে দিয়ে যায় নির্দয়ভাবে। আপনি ভেঙে খান খান হয়ে যান, অথচ দেখুন সেই মানুষটা আস্ত থাকে। অদ্ভুত ব্যাপার কি জানেন? একবার পুরানো দিনের কথাগুলো মনে করে দেখুন, সে মানুষটা আপনাকে কত কথা বলেছিল, বলেছিল নিজের জীবনের থেকেও আপনাকে বেশি ভালোবাসে, বলেছিল তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, বলেছিল আমি তোমাকে ছাড়া বাঁচব না। কিন্তু দেখুন ব্যাপারটা ঠিক উল্টোটাই হয়েছে। আজ যখন সে ছেড়ে চলে গেছে, আপনার মনে হচ্ছে আপনি তাকে ছাড়া থাকতে পারবেন না, আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন না। সময় হলো মানুষের ক্ষত সারানোর সবথেকে বড় মলম। দেখবেন আস্তে আস্তে আপনি তাকে ছাড়াই বাঁচতে পারছেন। আপনার যেটা প্রথমে মনে হতো আপনি তাকে ছাড়া থাকতে পারবেন না, বাঁচতে পারবেন না, সময়ের সাথে সাথে আপনি ঠিকই পারছেন। প্রেমের ক্ষেত্রে সবথেকে মিথ্যা স্লোগান কি জানেন তো? আমি তোমাকে ছাড়া বাঁচব না। আসলে আমাদেরকে একা একাই বাঁচতে হয়, আমরা একা একাই বাঁচি। পরিস্থিতি আমাদেরকে একা বাঁচতে শিখিয়ে দেয়, তাই আমাদেরকে একা বাঁচতে শিখে যেতে হয়। যে আপনাকে ছেড়ে চলে গেছে তাকে কখনো দোষ দেবেন না, বরং এটা ভাবুন যে আপনি তার থেকে অনেকটা শিক্ষা লাভ করেছেন, অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। জীবনটাকে কখনো কাঁচের গ্লাসের মতো করে গড়ে তুলবেন না, তাহলে দেখবেন সবসময় একটা আতঙ্ক কাজ করবে, এই বুঝি ভেঙে গেল, এই বুঝি ভেঙে গেল। না, জীবনে বাঁচতে গেলে একটু ঝুঁকি নিতেই হয়। হয়তো ঠকবেন, কিন্তু শিখবেন অনেকটা।
পাখি কিন্তু গাছে বাসা বাঁধে, সে জানে ঝড়ে সে বাসা ভেঙে যেতে পারে, তবুও কিন্তু সে গাছেতেই বাসা বাঁধে। সে গাছকে বিশ্বাস করে না, বিশ্বাস করে নিজেকে, কারণ সে জানে বাসা বাঁধতে। তাই নিজে ক্ষত হলেও অক্ষত হয়ে থাকার চেষ্টা করুন। চাঁদের সৌন্দর্য কিন্তু চাঁদের গায়ে ওই কালো দাগগুলোকে নিয়েই।